মাত্র ১০০ টাকা অফারে যদি আপনার সংসারের জন্য প্রয়োজনীয় অনেক সুন্দর সুন্দর কালেকশন কিনতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে পারেন। কারণ আজকে এমন একটা দোকানের সন্ধান দিব যেখানে গেলে হচ্ছে আপনারা সকল প্রোডাক্ট ১০০ টাকা অফারেই পারচেস করতে পারবেন। তাহলে চলুন এখন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে কিন্তু সবার কাছে সবসময়ের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তো প্রথমেই হচ্ছে আমি স্টিলের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, যার মধ্যে আপনারা স্টিলের কড়াই, মিল্ক প্যান সহ কিন্তু আরো অনেক অনেক কালেকশন পাবেন। আর এগুলোর প্রাইস আসলে একটা একটা করে বলার কিছুই নেই, কারণ দোকানটাই হচ্ছে ১০০ টাকা অফারের একটা দোকান। এখান থেকে আপনি যা নেবেন ১০০ টাকা, হোক সেটা স্টিল, সিরামিক, ননস্টিক বা প্লাস্টিকের কালেকশন, যা নেবেন ১০০ টাকা। অন্যান্য দোকানগুলোতে কিন্তু আমরা দেখি যে প্রোডাক্টের ডিজাইনের উপর বা সাইজের উপর ডিপেন্ড করে হচ্ছে প্রাইস কম বেশি হয়ে থাকে, বাট এখানে কিন্তু ব্যাপারটা একদমই এরকম না। এখানে যে কোনো প্রোডাক্ট বলতে ছোট বড় সাইজ বা যে কোনো ডিজাইন, কম ডিজাইন বা বেশি ডিজাইন, সবই হচ্ছে আপনি ১০০ টাকা করে পেয়ে যাচ্ছেন। সেই সাথে আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু সবকিছু হচ্ছে ফিক্সড প্রাইসে সেল করে, এরপর কিন্তু দামাদামি করলেও কোনো লাভ হবে না। তো কথা বলতে বলতে কিন্তু স্টিলের মোটামুটি অনেকগুলো কালেকশনই দেখানো হয়েছে, আর এগুলো সবগুলোর প্রাইসই হচ্ছে মাত্র ১০০ টাকা করে পার পিস। আর এখন যে ননস্টিকের কালেকশনটা দেখতে পাচ্ছেন।